দাঁড়াবি না।
সরি ভাই।
আমি না তোরে বলছিলাম ক্যাম্পাসের মধ্যে শার্ট পরে যাবি না?
সরি ভাই।
আমি কি তোর কাছে শার্ট বেচছি?
সরি ভাই।
তাও আবার 25 টাকার জন্য?
সরি ভাই।
আমি কি নেশাখোর যে 25 টাকার লিগে আমি শার্ট বিক্রি করুম? তুই আমার এত নিচে নামাইলি।
সরি ভাই।
এই তো সরি, তুই কি আমি পানি খাবো নাকি? তুই জানোস তুই কত বড় ঝামেলা লাগাইছস? তোর আজকে আমি কি করবো তুই কল্পনাও করতে পারবি না।
ভাই ভাই ভাই, ওরে বেলি ডান্স দাও ভাই। ভাই, নাইলে ওরা এই পার দিয়ে নামাই দেই, ওই পার দিয়ে যাবো সাঁতরে, আবার ওই পার থেকে সাঁতরে আসবো।
ভাই, না হলে চুল কাটটা নেড়া করে দেই।
ভাই, এত কিছু দরকার নেই, হল থেকে নামাই দেন তো ভাই।
তোর স্বাধীনতা দিলাম, তুই চুজ কর তুই কি করবি।
আমি প্রথমটা চুজ করবো ভাই, ওরটা আমার ভালো লাগছে। বেলি ডান্স দিই আমি।
তাহলে শুরু কর।
ভাই, বেলি ডান্স দেওয়ার আগে একটা কথা বলতে চাই আপনারে ভাই।
হুম।
ভাই, আপনি এত বড় মাপের একটা মানুষ, সামান্য শার্টের জন্য ভাই আমারে এত বড় একটা শাস্তি দিবেন, এতগুলো পোলাপানের সামনে আমার বেলি ডান্স দেওয়াবেন ভাই। তাও যদি আমি বেলি ডান্স দিতে পারতাম ঠিকঠাক, তার একটা কথা ছিল ভাই। ভাই মাফ করে দেওয়া যায় না? দেখেন ভাই, আপনি তো আমাদের আইডল ভাই, আপনারা দেখেই তো আমরা রাজনীতি করি।
এই শুন, আমার তেল দিস না। শার্টের মধ্যে দাগ লাগছে দেখে কিন্তু আমি রাগ করি নাই। তুই আগ বাড়ায় কেন বলতে গেছস যে আমি 25 টাকায় শার্ট বিক্রি করছি, তাও আবার নেশা করার জন্য?
সেটা তো আপনার কথা বলি নাই ভাই, আমি বলছি আরেকটা ছেলের কাছ থেকে আমি নিছি, তাও বা বলছি আপনারে বাঁচানোর জন্য।
কেমনে বুঝাই বল।
ভাবির সাথে যখন আমার দেখা হয়েছে তখনই আমি বুঝা ফেলাইছি যে কোন একটা ক্যাচাল বাইধা গেছে, কারণ আমারে সার দেওয়ার কারণে আপনি সমস্যায় পড়বেন। এই কারণে বুদ্ধি কইরা আপনারে বাঁচানোর জন্য আমি এই নাটকটা সাজাইছি। যেমন ধরেন ভাই, এই যে শার্টটা যে আমি নিছি, হ্যাঁ, এটা ভাবির আমি কি বলছি, আমি বলছি একটা ছেলের কাছ থেকে নিছি, তার মানে হইতেছে আপনি শার্টটা ধুইয়া শুকাইতে দিছিলেন হইতেছে ছাদে, ওখান থেকে একটা ছেঁচড়া চোর আপনার শার্টটা চুরি করে নিয়ে গেছে, তার কাছ থেকে আমি আবার এটা কিনছি 25 টাকা দিয়ে। তার মানে কি আপনার এখানে কোনো দোষ নাই, আপনি তো জাস্ট মেলাইছিলেন শার্টটা, বাকিটা তো ইতিহাস।
আমি কিন্তু বুঝতে পারতেছি ও আমার হাত থেকে বাঁচার জন্য বানায় যুক্তি দিছে।
কিন্তু যুক্তি তো ফাটাফাটি, এই শয়তান তো জিনিয়াস।
একটা তালি হবে নাকি আমার জন্য?
এই তোর তো অনেক বুদ্ধি, তুই এত বুদ্ধি নিয়ে চলস কেমনে?
আর বললেন না ভাই।